এই জন্যই বলতেছি যে আমাদের মুরব্বীরা কিছু কথা বলবে, সময়ও কাছে এসে আমরা এদিক সেদিক করা ঘোরাফেরা না করে এদিক সেদিক না তাকিয়ে আমরা আমলের হালতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আর একটা হাদিসের আর আর একটা কথা বর্ণনা করে শেষ করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারহাতানে ফারহাতুন ইনদা সিয়ামি লিকাই রাব্বিহি। রাসূলুল্লাহ বলছেন লিসায়েমে ফারহাতানে ফারহাতুন, রোজাদারের জন্য দুটি আনন্দের বিষয়। লিসিয়াম ফারহাতানে ফারহাতুন, সায়েম পালনকারীদের জন্য, রোজাদার ব্যক্তিদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি আনন্দের বিষয়। একটি আনন্দের বিষয় হলো তারা যখন সারাদিন উপবাস করার পরে এক সেকেন্ডের পূর্বেও আমার হুকুমকে, আল্লাহ তোমার হুকুমকে পালন করার জন্য তারা সুন্দর শরবত নিয়ে বসে আছে, একত্রে বসে আছে, তো তারা পানা পানাহার করছে না। এটা হলো তারা একত্রে বসে এই যে সুন্দর খানা পিনা লয়ে বসে আছে, এটা হলো এখন সিয়াম পালনকারীদের জন্য আনন্দের বিষয়। ফারহাতেনে ফারহাতুন ওয়াইন্দা লিকায়ে রাব্বিহি। আরেকটা সবচেয়ে বেশি আনন্দের বিষয় হচ্ছে, আরেকটা সবচেয়ে খুশির বিষয় হচ্ছে, খুশখবরি হচ্ছে কাল কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময় যখন আপনি আমার মাথার উপরে অর্ধ হাত উপরে সেই সূর্য থাকবে, যে সূর্য সেই ছিয়াশি লক্ষ কোটি মাইল দূর, হাজার মাইল দূর থেকে দূর আমরা সহ্য করতে পারি না। কিয়ামতের কঠিন ময়দানের সময় এই অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, মাথার মগজ টকবক করবে, কোথাও কারো ছায়া থাকবে না, পুরো পিপাসিত ব্যক্তির হাহুতাশ করতে থাকবে। তখন বললো হাই হাই, আমরা কোথায় যাই, কোথায় যাই। তখন এই সিয়াম পালনকারীরা আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করতে হবে, দিদার লাভ করতে হবে। সুবহানাল্লাহি বিল্লাহিল আযীম। সুতরাং এই সিয়ামের গুরুত্ব অত্যাধিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই বলে নাই, সিয়াম পালনকারী ব্যক্তিদের জন্য বলছে, এই যে আমরা সারাদিন সিয়াম পালন করার ফলে আমাদের মুখ থেকে সন্ধ্যার পূর্ব মুহূর্তে কিছু দুর্গন্ধ বাইরে হয়, দুর্গন্ধ বাইরে না? দেখেন আপনার মুখ আমার মুখ থেকে একটু থুতু দেখেন, একটু একটু দুর্গন্ধ আছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ আমার কাছে রিহ মেশক আম্বরের চেয়েও পবিত্র।
সুবহানাল্লাহ।
আল্লাহ। সুতরাং আমরা যদি ইমানুল্লাহ হয়ে থাকি, আমরা যদি ইমানদার দাবি করে থাকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি বক্তব্য, প্রতিটি আমল আমাদের শুনতে হবে, মানতে হবে।
ঠিক।
ইমানুল্লাহ হয়ে থাকেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাই, আরে হ্যাঁ তো মুখের দুর্গন্ধ একটু একটু, আমি তার লগে বইতাম না। আরে ভাই তা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়াম পালনকারী ব্যক্তির মুখের দুর্গন্ধ আমার সে আমার কাছে মেশক আম্বরের চেয়েও পবিত্র।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা এই যখন রাত বাস করব, কুলুক করব, তখন সাবধানে আমরা করব যেন আমাদের সিয়াম ত্রুটি না হয়ে যায়।
ঠিক।
সুতরাং এইরকম আরো অনেক ফজিলতের বর্ণনা করা বলা হয়েছে।
যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, রমজান মাস যখন শুরু হয় তখন কি হয়, আসমানের রহমতের দরজা খুলে দেওয়া হয় এবং সমস্ত শয়তানকে শৃঙ্খলিত করা হয়। এরপরে কি করা হয়, দুজকের দরজাকে বন্ধ করা হয় এবং জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। আর সিয়াম পালনকারীর জন্য একটি দরজা আছে, সেই দরজার নাম হলো রাইয়ান।
এই পাশে বাড়ান।
সিয়াম পালনকারী ব্যক্তিরা সেই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
আপনারা শুনেন, কিরকেল লেগে রাইয়ান নামক দরজা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। আপনারা যখন ভিআইপি কোনো গেট করেন, যখন কোনো ভিআইপি মানুষের জন্য একটা গেট করা হয় যে এই ভিআইপি গেট ওই মানুষটা অতিক্রম না করা পর্যন্ত ওই গেট দিয়ে কেউ যাইতে পারবে না, এরকম আমরা করি না। বিয়ে বিয়ে অনুষ্ঠানের জন্য করি কি, একটা গেট করি, ফিতা বান্ধি বা কোনো কিছু উদ্বোধন করতে গেলে ভিআইপিরা আসে, আইসা ফিতা বান্ধে, উনি না যাওয়া পর্যন্ত এই দরজা দিয়ে কেউ যেতে পারবে না। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামবাসীদেরকে, রোজাদার ব্যক্তিদেরকে এত ভালোবাসেন, তাদের জন্য জান্নাতের আটটা দরজা, একটা দরজার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে এই সায়াম পালনকারীরা প্রবেশ করবে, এই জন্য তাদেরকে ভিআইপি গেট, ভিআইপি মর্যাদা দিবে। তাহলে আমরা দেখছেন সায়াম পালনের জন্য কত মর্যাদা।
সুবহান
সুতরাং যারা এখনো হেলায় খেলায় সিয়াম পালন করতেছেন না এবং অনুমান করতেছেন যে আমার পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, বৈজ্ঞানিকরা বলছে, ডাক্তাররা গবেষণা করে বলছে, আপনার যদি আলসার থাকে, গ্যাস্ট্রিক থাকে, আপনি সঠিকভাবে রোজা পালন করেন, আপনার এক ফোঁটা ওষুধও লাগবে না, এই রোজার কারণে আপনার আলসার ভালো হয়ে যাবে। যাই হোক, আরও কথা আসছিল, যাই হোক ইনশাল্লাহ আমরা সামনে আরও কোনোদিন সময় হলে আমরা আরও কথা শুনবো।
সুবহানাল্লাহ।
এখন আমরা আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। এখন আমাদের সামনে আমাদের আজকের দাওয়াতি আমাদেরকে আয়োজন করেছেন আলহাজ আব্দুল করিম খান, তিনি আমাদেরকে দাওয়াত দিয়ে আসছেন। ওনার কি মনের মকসুদ জানি না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি তার মনের মকসুদ পুরা করে নাও, এবং উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আমরা ধৈর্য ধরে শুনি।
আমিন।
ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।